সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে কলেজ পর্যায়ে অর্থাৎ প্রভাষক পদে প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা অবশ্যই রিটেনের প্রিপারেশন নিচ্ছেন। তাদের রিটেন পরীক্ষার সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমি গত দুবার রিটেন পরীক্ষা এই সাবজেক্টের উপর দিয়েছি, যতটুকু আমার অভিজ্ঞতা আছে আমি অতটুকুই আপনার কাছে শেয়ার করার চেষ্টা করব। তো অলরেডি আমরা দুই তিনটা ভিডিও করেছি এর আলোকে। আজ আমি একটা বাস্তব ভিত্তিক অনেকজনের কমেন্টের উপর ডিপেন্ডস করে এই ভিডিওটি তৈরি করেছি। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে আমার কিছু কথা। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এখানে আমার তথ্য পাচ্ছেন আপনারা। আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে প্রকাশ করব। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আমি কোন কোন পদ্ধতি অবলম্বন করেছিলাম, কিভাবে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হলাম, কোন কোন ধরনের বই পড়েছিলাম, আমার রিটেনের মার্কস কত ছিল, এরকম অনেক প্রশ্ন আমি কমেন্টে পেয়ে থাকি। তাই এই প্রশ্নের আলোকে আসলে আজ আমি ভিডিওটি তৈরি করেছি, এখানের মধ্যে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। আসলে আপনাদের বলার মতো তেমন অভিজ্ঞতা আমার নেই, তবুও বলতেছি যে আমি 16তম রিটেন পরীক্ষায় অকৃতকার্য হই, প্রাইমারি ভাইভাতে অকৃতকার্য হই, আরও 5-6টি সরকারি পরীক্ষায় ভাইভাতে অকৃতকার্য হই। আশা ছেড়ে দিয়েছিলাম সরকারি চাকরির। অবশেষে আরেকবার অর্থাৎ 17তম পরীক্ষায় অংশ নেই এবং সকল পরীক্ষায় সাফল্য লাভ করি। এখন আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে প্রভাষক পদে পরীক্ষা দেবেন তাদের বলতেছি, এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির কোনটি আপনার রিটেনে হেল্প করবে না। অর্থাৎ আপনি ভার্সিটি পড়েছেন না ন্যাশনাল ইউনিভার্সিটি পড়েছেন এটি তেমন ফ্যাক্ট না। এখানে ফ্যাক্ট হলো আপনার কোয়ালিটি কীরকম, সেটি হচ্ছে এখানকার মেইন ফ্যাক্ট। কারণ অনেক ভার্সিটির প্রার্থী এখানে পাস করতে পারে না, আবার অনেক ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট এখানে পাস করে। এর কারণ কি? অনেকজনে জিজ্ঞেস করে আপনি কোন ভার্সিটি পড়েছিলেন। আসলে আমি কোনো ভার্সিটি পড়িনি, আমি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। নিবন্ধন পরীক্ষায় বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে রিটেনে পাস করা খুব কঠিন, কারণ রাষ্ট্রবিজ্ঞান থেকে অনেক প্রার্থী রিটেনে প্রতিযোগিতা করে। মনে করেন প্রায় 70-80 জন প্রার্থীর মধ্যে একজন রিটেন পরীক্ষায় পাশ করে। এটা আমার মতে, এটা কোথাও তথ্য পাইনি, তবে আমি যেটা মনে করি, কারণ আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে প্রায় অসংখ্য ছাত্রছাত্রী এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করে। খারাপ বলবো না সাবজেক্টটিকে, যেহেতু এখানে যদি আমরা নিবন্ধন পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান থেকে যদি 100টা পদ ফাঁকা থাকে, অন্যান্য সাবজেক্টগুলো যে রিলেটেড আর্টসের সাবজেক্টগুলো সেখানে 80টা বা 70টা পদ ফাঁকা থাকে। তার মানে প্রায় রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের চাহিদাও রয়েছে তুলনামূলক অন্য সাবজেক্টের চেয়ে একটু বেশি।
তো কারণ অনেক পরীক্ষার্থী এই সাবজেক্টের উপর অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেছে এবং প্রতিযোগিতা করেছে। তবে স্কুলে যদিও বেশি আসন রয়েছে, কলেজে কিন্তু খুব কম পোস্ট থাকে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে কলেজে তেমন বেশি পোস্ট থাকে না, কিন্তু যেটা থাকে তা অন্যান্য যার যে সাবজেক্টগুলো আছে তার তুলনায় একটু বেশি থাকে আর কি। এরপরে আমরা যদি 16তমতে লক্ষ্য করি, সেখানে রিটেনে পাশ করেছিল মাত্র 87 জন। তাহলে ভাবেন পরীক্ষা কি শুধু 87 জন দিয়েছিল? পরীক্ষা এই সাবজেক্টে প্রায় 5-6 হাজার দিয়েছে। তার মানে লক্ষ্য করেন যে সাপোজ 5-6 হাজারের মধ্যে মাত্র 87 জন পাশ করে। এরকমই আসলে আপনার রিটেনের উপর ডিপেন্ডস করে। এই 5-6 হাজারের মধ্যে আপনার 100 জন বা 87 জন পাশ করলেও ওই 87 জন যে রিলেটেড কোয়ালিটি অর্জন করছে ওই ধরনের কোয়ালিটি আপনার মাঝে থাকলে আপনিও রিটেন পরীক্ষায় পাশ করতে পারবেন। সো এখানে টেনশনের কিছু নেই, যদি রিজেকে থাকে আর আপনার ভাগ্যে থাকে এবং আপনার কোয়ালিটি ভালো থাকে অবশ্যই আপনি পাশ করবেন। আবার 17তমতে রিটেনে পাশ করে মাত্র 135 জন এই সাবজেক্টে পাশ করে কলেজ পর্যায়ে। কতগুলো প্রিলিতে পাশ করায় আর রিটেনে তার কত পার্সেন্ট পাশ করে? তাহলে লক্ষ্য করেন যে 135 জন মাত্র পাশ করেছে, অথচ আমরা দেখতেছি যে আমাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তি যে হলো এখানে পদ ছিল এই সাবজেক্টে 309টা আর মাত্র পাশ করাইছে 135 জন। আর কি যোগ্যতা সম্পন্ন প্রার্থী ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তারা পাশ করায়নি, কারণ তারা চায় যে যাদের যোগ্যতা একটু বেশি আছে তারাই এখানে আসুক এবং তারা অল্প অল্প করেই আর কি নিচ্ছে। 16তমতে কলেজ পর্যায়ে সকল সাবজেক্টে প্রায় 70,000 প্রিলিমিনারিতে পাশ করায়, কিন্তু রিটেনে পাশ করে মাত্র 5,000। সরি, এটা 16তম না, এটা হবে 17তম হিসেবে আমার কাছে আছে। 17তমতে কলেজ পর্যায়ে সকল সাবজেক্টে প্রায় পাশ করে 70,000। এটি কিন্তু প্রিলি পরীক্ষায়, আমরা বলতেছি প্রিলিতে পাশ করে কতজন কলেজ পর্যায়ে 70,000, আর প্রিলিমিনারিতে পাশ করা এই 70,000, কিন্তু রিটেনে পাশ করে এই 70,000-এর মধ্যে মাত্র 5,000। তাহলে একটু লক্ষ্য করেন যে কতজন এই 5,000, এই 70,000 কিন্তু শুধুমাত্র কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে পাশ করায় নাই প্রিলিতে। এই 70,000-এর মধ্যে বাংলাদেশের যতগুলো কলেজ ভিত্তিক অর্থাৎ প্রভাষক পদের সাবজেক্ট রয়েছে সকল সাবজেক্ট মিলে কিন্তু মাত্র 70,000 প্রিলিতে পাশ করেছিল। অর্থাৎ 70,000 প্রিলিতে পাশ করেছিল কলেজ পর্যায়ে সকল সাবজেক্ট মিলে, শুধু রাষ্ট্রবিজ্ঞান কিন্তু না। আর এর মধ্যে পাশ করা 5,000। এই 5,000-এর মধ্যে বাংলাদেশের সকল সাবজেক্ট রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, অর্থনীতি আছে, বাংলা আছে, ইংলিশ আছে, আইসিটি আছে, ধর্ম আছে, মানে সকল সাবজেক্ট মিলে মাত্র 5,000 প্রভাষক পর্যায়ে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ করাইছে। তাহলে ভাবেন কলেজ পর্যায়ে কেমন প্রতিযোগিতা এবং কেমন পড়াশোনা করতে হবে, কোথায় 70,000 আর কোথায় 5,000। তাহলে এবারেও প্রিলিতে অনেক টিকেছে, তার মধ্যে পাশ করাবে কতজন আপনারা নিজেরাই ওটা বিবেচনা করতে পারবেন আশা রাখি।
আসলে এটা ভয়ের তেমন ব্যাপার না, আপনারা কঠোর পরিশ্রম করেন, ভালো প্রিপারেশন নেন, দেখবেন রেজাল্ট আসবে। এগুলো বলার কিছু কারণ রয়েছে। অল্প পড়াশোনায় রিটেন পাস করা সম্ভব নয়। প্রতিদিন একটি রচনামূলক ও একটি সংক্ষিপ্ত প্রশ্ন মুখস্থ করা ও লেখা, অর্থাৎ এই অভ্যাসটা আপনার গড়ে তুলতে হবে। যেহেতু পরীক্ষার আর এক মাসের মতো আছে, এই এক মাসের মধ্যে যদি আপনি প্রতিদিন একটি করে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন, তাও 30টি কিন্তু প্রশ্ন হয়ে যায়। আর অতগুলো প্রশ্নও পড়া লাগে না এই সাবজেক্টে, অল্প পড়লেও সম্ভব, শুধু মনে রাখা এবং প্র্যাকটিস করা। ধারাবাহিকতা বজায় রাখা, প্রশ্নের উত্তর অন্যান্যদের চেয়ে মানসম্মত হওয়া, দুটি যে কোনো বই থেকে প্রশ্নের সংজ্ঞা ও পয়েন্ট খাতায় লিখে পড়া। যে পদ্ধতিগুলো আসলে আমি অবলম্বন করেছি আমি সেগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। সংজ্ঞা ও পয়েন্ট বইয়ের ভাষায় লেখা এবং ভেতরের অংশ কিছু বই ও নিজের ভাষায় লেখা। তার মানে পয়েন্ট আর সংজ্ঞাগুলো হুবহু বইয়ের ভাষায় লিখবেন, আর ভেতরেরটুকু আপনি নিজের ভাষায়ও লিখতে পারবেন যদি আপনার মনে না থাকে। তবে বইয়ের ভাষায় লেখা ভালো, ওর সাথে আপনার নিজের ভাষায় কিছু অ্যাড করবেন। কোথাও বা কোনো কোচিং করার প্রয়োজন নেই, কারণ রিলেটেড সাবজেক্ট আপনারা নিজের বাসায় পড়াটাই উত্তম। কোচিং যাওয়া আসা ওখানে সময় ব্যয় করা হচ্ছে, নিজে পড়ুন, ভালো কিছু হবে। ওই সময়টুকু বরং বাড়িতে বিশ্রাম নিন। 4-5 ঘন্টা পড়ুন, বেশি সময় পড়লে তেমন মনে থাকবে না। যে কয় ঘন্টা পড়বেন মনোযোগ দিয়ে। অনেকজন এটি প্রশ্ন করেছে যে আপনি কত ঘন্টা পড়েছিলেন। আসলে এটি ডিপেন্ডস করবে সম্পূর্ণ আপনার উপর। আপনি 4 ঘন্টা যদি মনোযোগ দিয়ে পড়েন তাতেই এনাফ। এই 24 ঘন্টা 4 ঘন্টা আপনি পড়ালেখায় দেন, কিন্তু গভীর মনোযোগ দিয়ে, তখন যেন কোনো দিকে মনোযোগ না থাকে, তাতেই আপনি একটি রচনামূলক এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু পড়তে পারবেন। পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত চলতে ফিরতে ওই প্রশ্নগুলোর পয়েন্ট ও সংজ্ঞা মনে মনে পড়া, যাতে পরীক্ষায় মনে থাকে। তার মানে এই এক মাস আপনাদের মাথায় শুধু এটি ঘোরপাক খাবে এবং বারবার মনে রাখবেন যে আমি যে পড়লাম রাষ্ট্রবিজ্ঞানের পরিধি কি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাটা কোন কোন বিজ্ঞানী দিছিল, সংজ্ঞাটা কি, এ ধরনের ভাবনা চিন্তা আপনার মাথায় থাকতে হবে এই এক মাস অন্তপক্ষে। তাহলে পরীক্ষায় শুদ্ধ লিখতে পারবেন। কমপক্ষে 10টি প্রশ্ন খুব ভালোভাবে মুখস্থ করা, যেগুলো আপনার বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, মনে হচ্ছে যে এই প্রশ্নটি আসতেই পারে পরীক্ষায়, এই দুটির মধ্যে একটি আসবে, তাহলে ওই দুটি আপনি ভালো করে মুখস্থ রাখুন। এরকম 10টি প্রশ্ন সিলেক্ট করুন যে এই 10টি থেকে আমি 5টি পাবো, কারণ বেশি প্রশ্নের পয়েন্ট মুখস্থ রাখা সম্ভব নয়। অন্য প্রশ্নগুলো হালকাভাবে একটু পড়ুন যাতে পরীক্ষা আসলে আপনি লিখতে পারেন। আর এই 10টি থেকে তো অবশ্যই 5টি আসবে, সাপোজ 5টি না আসলে 4টি তো আসবে। আর একটি প্রশ্ন আপনার আনকমন থাকতেই পারে, আপনি বানায় বানায় সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন, কিন্তু 10-12টি প্রশ্ন ঝকঝকা রাখবেন, যে যেটাই আসুক ওই 10-12টার মধ্যে আপনি যেন অ্যান্সার করতে পারেন।
এমনও হতে পারে আপনার 10টি প্রশ্নের মধ্যে 5টিও কমন হতে পারে। তাহলে আশা করি বুঝতে পারছেন। আর আমরা যে সাজেশনটি দিয়েছি ওই সাজেশনটি আপনারা পড়বেন। অন্যের হিসাব না করে নিজে নিজে লেখার প্র্যাকটিস করুন, কারণ লেখার উপর ডিপেন্ডস করবে আপনার রিটেন রেজাল্ট। রচনামূলক প্রশ্নের উত্তর এক পৃষ্ঠার এপাশ ওপাশ মিলে 2.5 থেকে 3 পৃষ্ঠা লিখলেই হবে। অনেকজন এটি বোঝে না, আসলে এক পৃষ্ঠা এদিকে এক উল্টে ওইদিকে এক, তাহলে এই দুইটা মিলে এক পেজ, তাহলে 2-2.5 পেজ বলতে তাহলে 5 পেজ, আর 3 পেজ বলতে 6 পেজ আপনি একটা রচনামূলক প্রশ্ন লিখবেন। অল্প লিখুন কিন্তু লেখার মান ভালো রাখুন। সংক্ষিপ্ত প্রশ্ন এক পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠার এ পাশ ও পাশ অথবা 1.5 পেজ, এ পাশ লিখি ওই পাশ অর্ধেক লিখলেই হবে, অথবা এক পেজ লিখলেও মাঝে মাঝে হয়। কিছু কিছু প্রশ্ন অনেক শর্ট। বেশি দ্রুত লিখলে লেখা খারাপ হবে, তাই মধ্যম গতিতে লেখা উত্তম। পরীক্ষা শুরুর প্রথম থেকে শেষ পর্যন্ত একই গতি বজায় রাখুন। প্রথমে খুব ধীরে ধীরে লেখা সুন্দর করলেন, পরে লেখার গতি খারাপ হইলো আস্তে জোরে জোরে লেখে, এভাবে না লিখে মধ্যম গতি অবলম্বন করে আপনি মাঝারিভাবে লিখতে থাকুন। এরপরে কোন প্রশ্ন কমন, অর্থাৎ কোনো প্রশ্ন যদি আপনার কমন না পড়ে নিজের আইডিয়া প্রয়োগ করে লিখুন। অবশ্যই সকল প্রশ্নের উত্তর দিবেন, 100 মার্কের অ্যান্সার আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। কালার পেন ব্যবহার করতে পারেন, তবে না করাই ভালো। আমি নিজে কিন্তু কালার পেন ব্যবহার করিনি। আমার রিটেন মার্কস তেমন ভালো না, যেহেতু আপনারা জানতে চেয়েছেন তাই বলা হলো 67 বা 67 মার্কস আমার ছিল। 17তমতে আমাদের মার্কস প্যাটার্ন ছিল 57 থেকে 72, অর্থাৎ সর্বনিম্ন মার্কস 57 টেকাই ছিল এবং সর্বোচ্চ মার্কস পেয়েছিল 72। এর মধ্যে আমি মাঝামাঝিতে রেখেছি। সো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভাইবার কিছু টিপস পেতে অবশ্যই পাশে থাকবেন। এরপরে আমরা 19তম নিবন্ধন সম্পর্কে যতটুকু আমাদের সামর্থ্য আছে আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ সঠিক এবং ইনফরমেশনমূলক কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। Thank you for watching this video. See you another video.